এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে কি নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি। তো গাইস, আমার প্রায় সাত বছরের আইডি আজ সেল দিয়ে দিলাম। তো আমার গেম খেলার প্রতি অত নেশা নেই, কারণ তোমরা সাপোর্ট এবং ভালোবাসা দাও না। আই মানে ভিডিওতে কোনো ভিউ নাই, রিচ নাই, কোনো মানে ভাইরাল হচ্ছে না ভিডিওগুলো। তো আর কি করব, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা দিলে যদি এই ভিডিওটা তোমরা দশ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো, তো মনে করো যে আমি সামনে একটা আইডি কেনার প্রতি আগ্রহ জাগবো। আর যদি মনে করো যে একটা দুইটা পাঁচটা ভিউ হয়, তো পাঁচটা লাইক হয়, তো এরকম ভিউ লাইক হলো তো গাইস আমার আমার আর মনে করো যে ভিডিও করার ইচ্ছা থাকে না। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণেই মনে করো যে আইডি কেনার আগ্রহ জাগবো। তো তোমরা একটু সাপোর্ট করে দিও, কারণ তোমাদের সাপোর্টই আমার সব। তোমরা যদি সাপোর্ট না করো তো আমি তো সামনের দিকে আগাইতে পারবো না। তোমরা আমার পাশে থাকবা, মানে তোমরা আমার সাথে থাকবা, তোমরা আমার সাথে থাকলে আমার শক্তি। এবং তোমাদের জন্য আশা করি কোনো এক সময় যদি বড় কোনো কিছু করতে পারি, তোমাদের জন্য আমি মানে দৈনিক গিভওয়ে নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটা শেয়ার করে দিও, মানে ভিডিওটা শেয়ার করে সবাইকে মানে পাঠাই দিও যে দশ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারলে মানে আমার আবার গেমে ব্যাক করা হবে। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।